Hello students, welcome to B S S E I Toppers টকের আরো একটি নতুন পর্বে তোমাদের সঙ্গে আজকে আমরা আছি। আজকের টপার্স টকে আছে BSSEI বাংলা ডিপার্টমেন্ট থেকে পায়েল বোস। তো পায়েল এবার এই ডিসেম্বর দু হাজার তেইশে কিন্তু নেট পাস করেছে এবং এটা তার দ্বিতীয়বার নেট পাস, যদিও লক্ষ্য জেআরএফ, কিন্তু তবুও পায়েলকে অনেক অনেক অভিনন্দন পুনরায় নেট পাওয়ার জন্যে। এবং পায়েল BSSEI এর হাত ধরেই নেট দুবার, একবার সেট, তিনটে পাশ করলো। আশা করছি আগামী দিনে জেআরএফও পায়েল আনবে। তো পায়েল, কেমন লাগছে?
নমস্কার স্যার, প্রথম তো অনেক ধন্যবাদ আমাকে আজকে এই সুযোগটা দেওয়ার জন্য। আহ বলার তো অনেক কিছুই আছে স্যার, কিন্তু সত্যি বলতে গেলে ভীষণ ভালো লাগছে আহ, করতে পেরে। এবার জেআরএফ টার্গেট ছিল ঠিকই, সবারই থাকে স্যার নেটের পরে জেআরএফ, তো কিছুর জন্য হয়নি, কিন্তু আশা করব পরের বার নিশ্চয়ই চেষ্টা করব স্যার।
একদম। আচ্ছা, যেখানে নেটটা অনেকের কাছে স্বপ্ন, সেখানে তুমি পরপর দুবার নেট এবং সেট, মানে বলতে গেলে একেবারে অবলীলায় খুব সামান্যর জন্য জেআরএফটা হলো না। তো আহ এই যে এতবার নেট সেট পাওয়ার একটা মানে রেকর্ড চলছে, ঠিক আছে, সেই রেকর্ডটা কিভাবে সম্ভব হচ্ছে যেখানে অনেকেই নেট পাচ্ছে না?
হ্যাঁ স্যার, আসলে নেট সেট পাওয়াটা একদিন আমার কাছেও তো একটা স্বপ্ন ছিল, এবং আমি এর আগে অনেকবার চেষ্টাও করেছি, তো আমার হয়নি। নিজে পড়েছি, অন্য জায়গায় ভর্তিও হয়েছি, তারপরেও হয়নি। তারপরে আপনাদের সাথে পরিচয় হওয়া ইউটিউব বা ফেসবুকের মাধ্যমে, তারপরে তখন স্যার অফলাইন ক্লাস হতো সেই সময়, করোনা আহ, করোনার জন্য তারপরে এটা অনলাইন শুরু হলো। তারপরে আমি এখানে জয়েন করলাম, করার ফলে দেখলাম যে মানে আস্তে আস্তে ইমপ্রুভমেন্টটা বাড়লো আমার। মানে আমি যেরকম নিজে বাড়িতে পড়ছিলাম, সেটা তো আমি পড়তাম, কিন্তু এই মানে অ্যাপের মাধ্যমে, আপনাদের মাধ্যমে কোথাও একটা পুশ পেলাম আর কি। আর বিশেষ করে বলবো স্যার, অ্যাপটা এত দারুণ, মানে আপনারা বানিয়েছেন, কি নেই এটাতে, সবকিছু। মানে অ্যাপটা যদি সাথে থাকে তাহলে সারাদিন যে কোনো ভাবেই বই না থাকলেও কোনো প্রবলেম নেই, পড়াশুনো হবে, পরীক্ষা দেওয়া যায়, তারপরে ভিডিও যে ক্লাসগুলো থাকে সেগুলো পরে দেখে নেওয়া যায়, ঠিক আছে। এবং ম্যামরা তো অসাধারণ পড়ান, ম্যাম এবং স্যাররা, সেটা তো মানে বলাই যায় না, কি বলবো। প্রত্যেকটা বিষয় খুঁটিয়ে খুঁটিয়ে ধরে ধরে, এবং ম্যাম রয়েছেন দু ঘন্টা, দু ঘন্টার জায়গায় তিন ঘন্টা হয়ে আছেন ক্লাস করাচ্ছেন। এটাও, এটাও আহ, দেখেছি এবং এখনো তো চলছে ক্লাস, সত্যিই তাই হচ্ছে। এবং প্রত্যেকটা এখন আহ, যেটা নেটে দেখেছি আমি, যে ভীষণ কনসেপ্ট থেকে কোশ্চেন আসে, আগের কোশ্চেনের সঙ্গে এখনের মানে কোনো মিল নেই, আর সেটের সাথে তো একেবারেই মিল নেই। এবার আহ, বাজার চলতি যে বইগুলো থাকে স্যার, আমার কাছে অনেক বই সংগ্রহ করা ছিল, কিন্তু আমি দেখলাম ওই বই দেখে যদি আমি পড়ি তাহলে আমার পক্ষে নেটটা পাস করা সম্ভব নয়।
কারণ ওখানে চারটে অপশন স্যার, তার মধ্যে অনেক উত্তর ভুল, সত্যি বলতে তাই। এখনো সেরকম বই বাজারে বেরোয়নি, এটা আমি যতদূর দেখেছি, মানে এখনো অবধি। তো সেটা যতই ভালো বই হোক আর যাই হোক, মানে কারোর নিন্দা করে বলছি না, এখনো সেরকম হয়নি। এবার সেখানে টেক্সট বুক পড়াটা ভীষণ জরুরি, প্রত্যেকটা টেক্সট খুব খুঁটিয়ে খুঁটিয়ে পড়া এবং দাগিয়ে দাগিয়ে পড়া। আর বিশেষ করে BSSEI এর যে নোটটা দেওয়া হয় স্টাডি মেটেরিয়াল, তো ওটা দারুণ স্যার, কারণ আমি শেষ অবধি ওটাই পড়েছি। কারণ শেষ প্রায় একটা মাস আমি শুধু স্টাডি ম্যাট ফলো করেছি। টেক্সট তো আগেই পড়ে নিয়েছিলাম, টেক্সট পাশে রাখতাম এবং স্টাডি ম্যাট দেখে দেখে বুঝে বুঝে ওই জায়গাটা পড়তাম, এটাই করেছি। তো স্টাডি ম্যাট ভীষণ হেল্প করেছে। তার সাথে স্যার কোশ্চেন ব্যাংকের পরীক্ষা দেওয়া, প্রতিদিন আমি প্রায় পনেরো কুড়ি বার করে পরীক্ষা দিয়ে গেছি, একই বিষয়ে বারবার করে দিচ্ছি, দেখছি এইটটি পার্সেন্ট কিছুর জন্য হচ্ছে না, আবার দিচ্ছি। আর আপনি স্যার এই বুদ্ধিটা দিয়েছিলেন আমাদেরকে যে ওই যে টোয়েন্টি পার্সেন্ট যেটা হলো না, সেটা কোন কনসেপ্টে গিয়ে হলো না, কনসেপ্টটা কোনটা গন্ডগোল আছে। তো কি হয়, কোশ্চেন দেখলে বোঝা যায় যে আমি এই জায়গাটা বুঝতে পারছি না, এটা আমিও দেখলাম। তো তখন আমি ওটা লিখে লিখে রাখতাম যে এই এই জায়গাটায় ভুল, টিচিং এর এই জায়গাটা আমি বুঝতে পারিনি, বা আরেকবার আমাকে পড়তে হবে। তো তার ফলে কি হয়েছে, লাস্টে স্যার একটা ম্যাপ বানিয়ে ফেলেছিলাম যে কোন কোনগুলো আমার মাইনাস পয়েন্ট, তো সেগুলোকে করার চেষ্টা করেছি। আর আপনার তো টাইম ম্যানেজমেন্ট বলে দেওয়া কিভাবে কি করা হবে, একদম ওভাবেই করেছি স্যার। এবার পরীক্ষা অনেক আগেও শেষ হয়ে গেছে।
<laughs> অন্যরা যেখানে সময় পাচ্ছে না সেখানে তোমার আগে হয়ে যাচ্ছে।
<laughs> হ্যাঁ স্যার, আগে হয়ে গেছে। এবার আমি বাকিদের দেখে ভাবছি যে কি জানি, মানে বাকিরা করছে আমার হয়ে গেছে, তাহলে কি আমি ঠিক করলাম, এরকম ভাবছি। আবার আমি আবার দেখার একটা সুযোগ পেলাম যে আগের গিয়ে ঠিক করেছি কিনা, আবার ম্যাথস গুলো দেখলাম। এবং আমার একটা ভয় ছিল ডিআই নিয়ে ভীষণ, কারণ ডিআই ওই চেহারাটা দেখলেই স্যার আমি ভয় পেতাম যে কি আছে। আমি অঙ্কে খুব একটা ভালো নই স্যার, কোনোদিনই ছিলাম না। এবার আমি ভেবেছি অঙ্ক পারবো না মানে আমার পক্ষে নেট পাওয়াটা সম্ভব না, কারণ পেপার ওয়ানে এত অঙ্ক, এতগুলো টপিক থেকে স্যার। তারপরে দেখলাম যে না, ডিআইটা করা যায়, ডিআইটা করা যায়। এখান থেকে আমি আস্তে আস্তে বুঝলাম, স্যাররা বোঝালেন, এবং যখন একটা একটা করে অঙ্ক আমি করতে পারছি তখন দেখলাম খুব হাতি ঘোড়াও নেই, সম্ভব। তো এইভাবে করেছি এবং কনসেপ্ট গুলো ধরে ধরে পড়ে পড়ে এইভাবেই স্যার এখনো চলছে। এবার চেষ্টা চলছে স্যার জেআরএফ এর, দেখা যাক।
একদম। আহ আরেকটি বিষয় ছোট্ট করে জিজ্ঞাসা করি, একদম কথা প্রসঙ্গেই বললে যে বাজার চলতি যে বইগুলো সেগুলো দেখা যায় ভুলে ভরা বা স্ট্যান্ডার্ড কোশ্চেন্স নেই, তাহলে BSSEI কোশ্চেন কোত্থেকে পাচ্ছে, আর BSSEI এর কোশ্চেন গুলো কি তাহলে আদৌ স্ট্যান্ডার্ড?
সেই খামতিটা পূরণ হচ্ছে কিভাবে, সেটা যদি একটু বল।
স্যার BSSEI এর কোশ্চেন থেকে প্রচুর কোশ্চেন আমি কমনও পেয়েছি, মানে আমি এর এর ঊর্ধ্বে আর কি বলবো। এবং সিবিটি এবং এআইবিটি যে পরীক্ষাগুলো হয়, সেই পরীক্ষাগুলো মানে এত সুন্দর কোশ্চেন গুলো সাজানো থাকে, ওগুলো যদি তিন চারবার প্র্যাকটিস করি ওখান থেকে কিছু কোশ্চেন আসে স্যার, এটা আমি দেখেছি। কারণ আমি সেটটাও পাশ করেছি, আমি দুবার নেটও পাশ করলাম, আমি দেখেছি ওখান থেকে অন্তত কনসেপ্ট ক্লিয়ার আসে, যে ওই ওই কনসেপ্টেই কোশ্চেনটা এসছে, হয়তো একটু ঘুরিয়ে এসেছে। সেটা পেপার ওয়ান থেকে শুরু করে পেপার টু দুটোই আমি দেখেছি স্যার। তো আর কোশ্চেন আমি জানি না স্যার আপনারা কি করে মানে কিভাবে এভাবে বুদ্ধি করে বার করেন, সত্যিই তাই। মানে আমার তো মনে হয় এই এআইবিটি সিবিটি দিতে গেলে এর থেকে নেট দেওয়া ভালো, মানে এত কঠিন কোশ্চেন আমার মনে হয় যে কি করে কি বুদ্ধিতে বার করেছে এইভাবে, সত্যিই মনে হয় আমার এটা। এবং ভালোও লাগে, অনেক চ্যালেঞ্জের মুখোমুখি হয়, দেখা যায় যে এটা পারছি কিনা দেখি, সুবিধে হয় স্যার।
একদম। আচ্ছা, এর পাশাপাশি যে বিষয়টা বলি যে দু হাজার কুড়ি সাল থেকে দু হাজার তেইশ সালে এসে মোটামুটি এই যে তিনবারের সাফল্য, তো প্রতিবারই নেটের কিন্তু প্রশ্নের ধরনে পরিবর্তন এসছে এবং আরো কনসেপচুয়াল, আরো ইনডেপথ কোশ্চেন এসছে। তো BSSEI কি তার পড়ানোর ধরনে পরিবর্তন আনতে পেরেছে, সেটা সে বিষয়ে যদি একটু কিছু জানাও।
একদম স্যার, BSSEI আহ আপনারা হয়তো জানেন যে কিভাবে কোশ্চেন আসবে, কারণ আমি দেখেছি যে ম্যামরা রয়েছেন, ইনফ্যাক্ট এটাও আমাদেরকে বলে দেন যে আমরা কিভাবে ব্যাপারটা মনে রাখবো, কত সহজ পন্থায় বিষয়টাকে মনে রাখা যায় এবং মুখস্থ কম করে কি করে বুদ্ধি দিয়ে ব্যাপারটাকে মনে রাখা যায়, এবং এমন এমন জায়গাগুলোকে তুলে ধরেন সেই জায়গাগুলো থেকে কোশ্চেন আসে। এবার কি করে বোঝা যায় আমি বলতে পারবো না। এবং তার সাথে সাথে প্রত্যেকটা টেক্সট স্যার খুঁটিয়ে পড়ানো, প্রত্যেকটা লাইন, প্রত্যেকটা লাইনের মানে। এখন তো আমি দেখলাম এবারের কোশ্চেনে মানে থেকেও দিয়েছে। যেমন স্যার আমাদের একটা চতুরঙ্গে ছিল ম্যালথস বলে একটা কথা ছিল, তো ম্যালথস বলতে কি ওখান থেকে স্যার দিয়েছে।
একদম
এবার সচরাচর আমরা কি করি, আমরা উপন্যাসটা পড়ে ফেলি পড়ে ফেলি কিন্তু ওটার মানে জানার চেষ্টা করি না।
ঠিক।
কিন্তু এখন নেট অন্য পথে হাঁটছে স্যার, নেট পুরো ওটার মানেও পর্যন্ত আপনাকে জানতে হবে, এমনকি যাকে উৎসর্গ করা হয়েছে সে কেন উৎসর্গ করা হয়েছে সেটাও স্যার জানতে হবে। এই বিষয়টা আমি দেখছি এই পরিবর্তনগুলো প্রচুর হয়েছে নেটে, এবং এখানে ওভাবেই ক্লাসটা করানো হয়। বিশেষ করে যে কাব্য কবিতার ক্লাসগুলো হয় স্যার, কাব্য কবিতা স্যার আগে আমি কবিতা মুখস্থ করতাম, কিন্তু পরে দেখলাম এত বড় কবিতা মুখস্থ করা সম্ভব না, হয় না। কিন্তু এখানে আমি দেখছি এমন ভাবে ক্লাসগুলো করানো হয় যে প্রত্যেকটা কবিতার মানে ধরে ধরে যে কি বোঝাতে চেয়েছে, তার ফলে কি হয় স্যার মুখস্থ করা অনেক ইজি হয়ে যায়। কারণ আমি যদি বুঝতে পারি বিষয়টা কি আছে তাহলে ধরতে সোজা হয়।
মানে আগে পিছে লাইন দিয়ে দিলেও বোঝা যায় যে কি বলতে চেয়েছে বা কোনটা আগে হবে। তো এইটা অনেক বড় ব্যাপার।
একদম। আচ্ছা, এই যে প্রস্তুতিতে তিনবার নেট সেট, মানে টোটাল যেখানে নেট সেট পাওয়াটাই অনেকের কাছে স্বপ্ন, তো আমি যদি তোমায় জিজ্ঞাসা করি যে কোনো অসফল একজন ছাত্রী বা অ্যাসপিরেন্টস তোমাকে যদি জিজ্ঞাসা করে, দিদি ঠিক কিভাবে পড়লে নেট পাওয়া যায় বা নেট পাওয়ার জন্য ঠিক কোন দৃষ্টিতে পড়া উচিত, তাহলে তুমি কি সাজেস্ট করবে?
আমি বলবো স্যার, প্রথমত টেক্সট বুক সমস্ত জোগাড় করতে হবে, ওগুলো দরকার। এবং প্রত্যেকটা টেক্সট একদম প্রথম পৃষ্ঠা থেকে ভূমিকা থেকে শুরু করে খুঁটিয়ে খুঁটিয়ে পড়তে হবে। এবং বিশেষ করে যদি উপন্যাস বা কাব্য কবিতার কথা বলি, কাব্য কবিতার প্রত্যেকটা লাইনে লাইনে কোশ্চেন থাকে। এবং এখন স্যার এমন করেছে যে সব পড়তে হবে। কারণ আমি কিছু কোশ্চেন দেখলাম যে নানান গল্প থেকে আহ গল্পের নাম দিয়ে দিচ্ছে এবং গল্পের মাঝখানে টপিক দিয়ে দিচ্ছে, এবং এই গল্পের সঙ্গে ওই গল্প মানে কোনটার সাথে কোনটা মেলাতে হবে। সুতরাং আগে যেমন স্যার এরকম থাকতো যে একটা গল্প থেকেই দু নম্বরের কোশ্চেন থাকতো, এখন সেটা থাকে না স্যার। এখন দেখেছি পাঁচটা কোশ্চেন থেকেই থাকে। তো আমরা মোটামুটি একটা দু নম্বরের কোশ্চেন সলভ করার জন্য পাঁচখানা গল্পকে অ্যান্সার করছি।
ঠিক,
এখন এই বিষয়টা হয়েছে। আহ, এটা বলতে পারি স্যার, আগের বছরও আমি কিছুটা দেখেছি এই ট্রেন্ডে চলছে। এই বছর স্যার প্রায় প্রত্যেকটা নাইনটি পার্সেন্ট কোশ্চেন তাই। নাটক হলেও স্যার শুদ্ধ অশুদ্ধ পাঁচখানা নাটক থেকে, তাহলে স্যার পাঁচখানা নাটকই পড়তে হচ্ছে। মানে আগে যেমন স্যার আমরা ভাগ করতে পারতাম যে এটা ভালো লাগছে না, এটা পড়বো না, বাকি এতটুকু পড়ে নি। এখন আর এই ব্যাপারটা করলে কিন্তু চলবে না, এটা আমার মনে হয়েছে। না হলে আমরা পারবো না উত্তরটা করতে।
একদম।
আর বলবো যে টেনশন না নিয়ে চিন্তা করে লাভ নেই, কারণ ফুল সিলেবাসও পড়তে হয়, পুরোটা না পড়লে নিট হয় না, এটাও নয়। কারণ আমিও কিছু বাদ দিয়েছিলাম, কারণ আমি দেখেছি যে যেদিকে আমার প্লাস পয়েন্ট সেদিকটা আমি পড়ে গেছি। যেমন স্যার মধ্যযুগ, মধ্যযুগটা অনেকেরই একটু ভয় করে, মানে আমারও একটু রয়েছে, খুব ইজিলি আমি মনে রাখতে পারি না। তারপরে যে ওর টেক্সট গুলো এত বড় বড় স্যার, পড়াটা খুব মুশকিল হয়ে যায়। তো ওই জায়গাটা একটু স্কিপ করলে করা যায়, আমি বলছি না স্কিপ করতে, মানে যদি কারোর সমস্যা হয় তো এভাবে পড়া যেতে পারে। আর আমি বলবো প্রত্যেকটা বিষয় পড়ে না একটু লিখে রাখতে উপরে উপরে, মানে কোন অধ্যায়ে কি ঘটনা ঘটেছে এবং কোন কোন ক্যারেক্টার পাওয়া গেছে বা কোন ইম্পর্টেন্ট ব্যাপারটা ঘটেছে। নোট থাক যাই থাক, এই নোটগুলো যদি করে থাকা যায় তাহলে আমার মনে হয় সুবিধে হয়। তাহলে বইটা যখন শেষ অবধি আমরা দেখব, পুরো বইটা পড়ার প্রয়োজন পড়ে না, শুধু অধ্যায়ের উপরে ঘটনাটা পড়লে একটা আইডিয়া পাওয়া যায়।
আমি এইভাবে আস্তে আস্তে করেছি স্যার।
বেশ, আচ্ছা, অনেকে এরকম একটা ধারণা পোষণ করে যে আমি যেহেতু প্রথম পড়তে শুরু করলাম তো প্রথম থেকে মক টেস্ট দেব না, আগে তিন মাস চার মাস পড়ে নিই, তারপরে গিয়ে মক টেস্ট দেওয়া শুরু করব। তো তোমার কি মনে হয় প্রথম দিন থেকে বা প্রথম দিক থেকেই মক টেস্ট দেওয়া উচিত, নাকি একদম পরীক্ষার আগের মুহূর্তে শুধু মক টেস্ট দিলেই চলে?
স্যার এই ভুল ধারণাটা আমারও ছিল। আমিও প্রথম এক মাস ভেবেছি যে আগে নিজে পড়ে নিই, পড়ে নিয়ে করব। কিন্তু আলটিমেটলি দেখেছি ওতে স্যার কোনো লাভ হয় না। কারণ এরকম হয় মক টেস্ট দিতে গিয়ে আমি এমন কিছু কোশ্চেন পাচ্ছি যে এই কোশ্চেনগুলোর জন্য আমি হয়তো বইটা আরো ভালো করে পড়বো ওই উত্তরটা খোঁজার জন্য, কারণ ওই কোশ্চেনটা আমার মাথায় আছে। কিন্তু নর্মালি যখন আমি বইটা পড়ে নিচ্ছি, পড়ে নিয়ে দাগাচ্ছি, হয়তো ওই কোশ্চেনটা আমি বাড়ি করিনি। তার ফলে আমার মনে হয় আগে মক টেস্ট দিয়ে নেওয়াটা ভালো। দু একবার মক টেস্ট দিয়ে নাও, দিতে দিতে পড়তে থাকো। তাহলে কি হয়, নতুন কিছু প্রশ্ন আমি পাবো যেটা আমার বুদ্ধিতে ছিল না, যে এটা আরো আদৌ পড়তে হতে পারে, কিন্তু সেটা আমরা এখান থেকে পেলাম। তো আমার মনে হয় ওটা সুবিধা, এবং প্যারালালি চললে কি হয়, মার্কসটাও পাওয়া যায় ঠিকঠাক, বাড়েও।
আচ্ছা, এখন নেটের যেটার ক্ষেত্রে তুমি বললে যে টেক্সট বুক পড়া খুব ইম্পর্টেন্ট, তাহলে কি স্টাডি মেটেরিয়ালের সত্যিই কোনো প্রয়োজনীয়তা আছে? থাকলে কতটা আর কোথায়?
না স্যার, স্টাডি মেটেরিয়াল প্রয়োজন রয়েছে, কারণ শুরুতে আমরা টেক্সট বুক থেকে শুরু করি ঠিকই, টেক্সট বুক দাগিয়ে খুঁটিয়ে বিষয়টা পড়ি ঠিকই, কিন্তু শেষ অবধি স্টাডি মেটই কাজে লাগে। কারণ শেষ অবধি আমাদের এত হিউজ সিলেবাস, পর্বত প্রমাণ সিলেবাস, আমাদের পক্ষে স্যার কখনোই প্রত্যেকটা বই খুঁটিয়ে পড়াটা আর সম্ভব হয় না, কেউ পারবে না স্যার এটা করতে। তো তখন ওই স্টাডি ম্যাটটা কি হয়, চোখের সামনে থাকলে যদি আমি মুখস্থ না করি, চোখও বোলাই, তাহলে ওই লাইনটা কিন্তু পরীক্ষা হলে গিয়ে মনে পড়ে যায় যে এটাই এখানে এটা লেখা ছিল, যেটা আমার হয়েছে। এবং আমি পরীক্ষার এক মাস আগে শুধু স্টাডি ম্যাট পড়ে স্যার সিবিটি, এআইবিটি এই পরীক্ষাগুলো দিয়েছি, এবং তার ফলে মোটামুটি ভালোই নাম্বার পেয়েছিলাম। ভীষণ প্রয়োজন স্যার স্টাডি ম্যাট।
একদম, মানে শেষ মুহূর্তে study mat, C B T, A I B T, mock test এগুলোই সম্বল। সারা বছর হার্ডওয়ার্ক করলেও শেষের এক মাস স্মার্ট ওয়ার্ক করতেই হবে।
এগুলোই সম্বল স্যার। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই স্যার।
আচ্ছা, তো এবার আসি যে BSSEI অ্যাপটা তুমি কিভাবে ইউজ করতে, কারণ আমি যতদূর জানি তুমি বর্তমানে একটি বিএড কলেজে অধ্যাপিকা, সেখানে জয়েন করেছো লাস্ট নেট পাওয়ার পর। তো তার মানে হাতে খুব সময় খুব কম, এবং তোমার বাড়ি থেকে কলেজটাও মোটামুটি দু থেকে আড়াই ঘন্টা, মানে দিনে পাঁচ ঘন্টা অন্তত জার্নি করে কেটে যায়। তারপরে তো কলেজের যে একটা টাইম, সেটা তো জব টাইম, সেটা তো আছে। তো এত কিছুর মধ্যে থেকেও আর আমি এটা বিশ্বাস করি যে একবার নেট পেয়ে গেছে মানে সে প্রত্যেকবার নেট পাবে এরকম না, টাচে না থাকলে নেট তার হবে না। কারণ এবং রীতিমতো পড়াশোনা করতে হবে, কারণ নেট প্রতিনিয়ত তার ধরন পাল্টাচ্ছে তার প্রশ্নের দিক থেকে। তো কিভাবে এত কম সময়ে প্রস্তুতি নিলে, যদি সেটা একটু আমাদেরকে জানাও, কারণ অনেকেই জব করছেন বা অনেকেই সংসারী মানুষ, তারা একটাই ব্যাপার যে আমি সময় পাই না স্যার, আমি কি করে নিজের স্বপ্ন পূরণ করব, সে বিষয়ে যদি একটু গাইড করো।
হুম। হ্যাঁ স্যার, আমি আসলে হ্যাঁ সত্যি বাড়িতে থাকার সময়টা খুবই কম, এরপর টিউশনও থাকে। আমি যেটা করতাম স্যার, যখন আমি গাড়ি করে যেতাম বা কোনো স্টেশনে বসে আছি বা বাসে আছি, তখন আমি পরীক্ষা দিতাম। বসার জায়গা পেলে বসে বসে পরীক্ষা দিতাম। নয়তো একটা কাজ করতাম যে আপনাদের যে ক্লাসগুলো হতো সেই ক্লাসগুলোকে যদি আমি দেখতেও না পাই, আমি অন্তত কানে শুনতাম। কারণ শুনলে আমরা তো গানও শুনি স্যার, স্বাভাবিকভাবে আমরা ওই জিও সাভান হ্যান ত্যান খুলে গান শুনতে থাকি। সেটা না করে আমি ক্লাস শুনতাম, তাহলে কি হতো, যেহেতু আমার বিষয়টা পড়া অলরেডি, ক্লাসটার মাধ্যমে আমি আবার নতুন করে পড়ে ফেলতে পারছি এবং মন দিয়ে ক্লাসটা শুনতাম, ঠিক যেরকম করে গান শুনি। এবং তার সাথে সাথে আমি একটা অবি- মানে সবসময় একটা বই, একটা স্টাডি ম্যাট বা খাতা পেন ক্যারি করি, সেটা আমি যেখানেই যাই। এবার কলেজের কারণে বই নিই সেটা আলাদা, কিন্তু নর্মালি নেটের জন্য আমি একটা বই নিয়ে যাই। এবার অনেক সময় অফ ক্লাস থাকে বা বসে রয়েছি হয়তো, সেই সময় আপনাদের কোনো ক্লাস করে নিলাম যেটা আমি আগের দিন হয়তো করতে পারিনি, এরকম। বা হয়তো দেখা আমি চেষ্টা করি লাইভ ক্লাসগুলো করার, কারণ লাইভ ক্লাস করলে ভীষণ সুবিধে। কারণ লাইভ ক্লাসে যে মনোযোগটা থাকে স্যার, সেটা রেকর্ডেড ক্লাসে থাকে না, এটা আমার মনে হয়েছে। রেকর্ডেড ক্লাস মনে হয় ওই খেতে খেতে ঘুমোতে ঘুমোতে শুনে ওভাবে হয় না। তো আমি সেটা চেষ্টা করি। এবার দৈবাৎ যদি বন্ধ হয়ে যায়, তখন আমি ওই অফ টাইমে হয়তো টিফিন খাচ্ছি, খেতে খেতে আমি রেকর্ডিংটা শুনে শুনে নিলাম। বিশেষ করে স্যার ম্যাথসের ক্লাসগুলো ওই খাতা পেনটা নিয়ে তখন আমি ওখানে বসে বসে করতে থাকি। এই আসার সময়ও এই ব্যাপারটাই হয়, আর বাড়িতে তো যতটুকু হয় টেক্সট বুক একটু পড়ে নি, দেখে নিয়েই স্যার।
একদম, মানে আহ আমাদের রাস্তার জার্নিটা আমাদের সাকসেস জার্নিতে পরিণত করা যায় থ্রু BSSEI অ্যাপ, তাই তো?
হ্যাঁ স্যার, একদম একদম, একদমই তাই।
<laughs> আচ্ছা, কথা প্রসঙ্গে যেখানে আসলো পেপার ওয়ান বা ম্যাথ, আমাদের প্রত্যেকেরই একটা দুর্বল জায়গা, তো সেই জায়গাটাকে কি করে রিকভার করলে?
পেপার ওয়ান বলতে স্যার, পেপার ওয়ান তো আমি আগে শুনলেই ভয় পেতাম। যে প্রথমত স্যার আমরা বাংলার স্টুডেন্ট তো আমাদের পক্ষে ইংলিশটা অনেকটা কঠিন হয়ে যায়, যেহেতু কোশ্চেনটা ইংলিশে আসে বা হিন্দিতে থাকে।
<laughs>
এবার প্রথমে আমি একটা ভুল করতাম যে ইংলিশে না বুঝে আমি হিন্দিতে যেতাম, হিন্দিতে গিয়ে চেষ্টা করতাম, এত শুদ্ধ হিন্দিতে স্যার বুঝতে পারতাম না। আবার বাং আবার চলে আসতাম আর কি, বাড়ি চলে আসতাম আর কি, আবার ইংলিশে চলে এলাম, আবার বুঝতাম, করে দেখতাম যে আমি কিছুতেই সলভ করতে পারছি না।
তাহলে কি করব, এটা নিয়ে একটা ব্যাপার ছিল। তারপর আপনিও বলেছিলেন যে ওভাবে হবে না, যে কোনো একটা নিয়ে করতে হবে। আমি দেখলাম যে হ্যাঁ সেটাই করতে হবে। তারপরে আস্তে আস্তে স্যার ওই আপনাদের যে স্টাডি ম্যাট, ওই পেপার ওয়ানের বা এমনি যে ক্লাসগুলো হয়, এবং ওখানে কনসেপ্ট ভীষণভাবে ক্লিয়ার করে দেওয়া হয়, এবং তার সাথে স্টাডি ম্যাট আপনাদের অ্যাপের মধ্যেই রয়েছে অবভিয়াসলি, তার সাথে হাতেও আমি পাচ্ছি, এবং সেখান থেকে আমি দেখে নিলাম, বুঝে নিলাম, দিয়েই আমি স্যার সাথে সাথে পরীক্ষা দিয়ে দিই। কারণ পরীক্ষা দিলে আমি ব্যাপারটা বুঝতে পারি যে হয়তো ওই কোশ্চেনটা আমি পাবো না, কিন্তু যে কোশ্চেনটা পাবো সেটাও হয়তো পরবর্তীকালে ক্লাসে পড়ানো হবে, তাহলে আমার মনোযোগটা বেশি থাকবে যে ওই কোশ্চেনটার উত্তর খোঁজার জন্য। তো এই বিষয়টা থাকে।
ঠিক
এবং তার সাথে স্যার ডিআই, ডিআই ভীষণ আমার কঠিন লাগতো, এবং এখানে খুব সহজ করে বোঝানো হয়েছে যে ডিআইও করা যেতে পারে। আমার স্ট্রাকচারটা দেখেই স্যার ভয় করতো যে অসম্ভব, আমি পারবো না। তারপর ইন্ডিয়ান লজিক, যেটা আমার ফিলোসফি ছিল কলেজে, কিন্তু স্যার তখনের ইন্ডিয়ান লজিকের সঙ্গে এই পেপার ওয়ানে ইন্ডিয়ান লজিক প্রচুর তফাৎ।
ঠিক।
কিন্তু ওটাও যে সহজ করে, এবং আপনাদের যে স্টাডি ম্যাটটা স্যার সেখানে বাংলাতেও থাকে ইংলিশের সাথে সাথে, তো এর ফলে বুঝতেও খুব সুবিধা হয় যে এর মানে এটাই বলতে চাইছে। এবার আমি যদি বাংলায় বিষয়টা কনসেপ্টটা ক্লিয়ার করে নিই, তাহলে আমার পক্ষে উত্তরটা দেওয়াটা অনেক ইজি হয়ে যায়, এটা আমার মনে হয়েছে। তো ওইভাবেই করেছি। এবার ম্যাথসে আমি খুব ভালো নই স্যার, তবে ম্যাথস আপনাদের যে ক্লাসগুলো হয় সেগুলো দেখে মনে হয় যে না আমি ম্যাথস পারি বা আমি পারবো, মানে এটা আমার মনে হয়েছিল। আমার প্রথম আমি একটা ক্লাস করেছিলাম, করে দেখে ভেবেছি যে অসম্ভব, আমি ম্যাথ ক্লাসই করবো না। তারপরে দেখলাম যে না, ম্যাথ এতও কঠিন নয়, ম্যাথ করা যেতে পারে। এবং তারপরে কিছু কিছু সলভ করা এবং করতে করতে এখন মোটামুটি স্যার কিছুটা আয়ত্তে এসেছে, এই আর কি।
আচ্ছা, কথা প্রসঙ্গে আপনি আমাদেরকে জানিয়েছেন যে আপনি অনেকবার চেষ্টার পর নেটটা পেয়েছেন এবং এখন পরপর পাচ্ছেন, এবং প্রথম দিকের ব্যর্থতা, অন্য একটা ইনস্টিটিউটে পড়া, তারপর BSSEI এর সঙ্গে যুক্ত হওয়া। তো আমি নাম ধরে বলতে বলবো না, আমি বলবো যে আপনি অন্য যেখানেই পড়ুন সেখানকার থেকে BSSEI আলাদা কিছু পেয়েছেন বা কেন মনে হয়েছে যে BSSEI এসেই সাফল্যটা পাচ্ছেন, পার্থক্যটা কি যদি একটু বলেন?
স্যার প্রচুর পার্থক্য, আকাশ পাতাল তফাৎ। প্রথমত যেখানে আমি ভর্তি হয়েছিলাম একটা সময়, সেখানে ছ মাসের কোর্স ছিল, ছ মাসের কোর্স ছিল, এক ঘন্টা করে ক্লাস হতো এবং গিয়ে করতে হতো। এবং সেখানে এটা ঠিক করে এক ঘন্টায় কোনো বিষয় বোঝানোই সম্ভব নয়, এবং এক ঘন্টায় একটা পুরো টপিক বুঝিয়ে দেওয়া হতো, মানে এরকম না যে ওটা আবার পরের দিন বোঝানো হবে। তো ছ মাসের মধ্যে পেপার ওয়ান আর বাংলা দুটোকে শেষ করা, এবং তখন স্যার সিলেবাস চেঞ্জ হয়নি, আগের সিলেবাস ছিল, সেই সিলেবাসে সেই আহ, আমরা জানি যে এখন সিলেবাসটা অনেক স্পেসিফিক হয়েছে, অনেকটা বুঝি, তখন তো স্যার অনেকটা সা- মানে আরো বেশি। এবার সেটা যদি চৈতন্য ভাগবত এক ঘন্টায় শেষ করতে কেউ বসে স্যার, হাস্যকর স্যার, আমার মনে হয় না সম্ভব। তো এইভাবেই চলছিল। এবং যে স্টাডি ম্যাট গুলো সেগুলো স্যার একটা সময় আমি শুনেছি যে বড় বড় কোশ্চেনে পরীক্ষা হতো, আমি জানি না, দাদা দিদিদের কাছে শুনেছি।
হুম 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 হুম।
তো ঠিক সেরকম ধরনের স্যার নোট দেওয়া হতো, ঠিক কুড়ি নম্বরের কোশ্চেন যেরকম আমরা এম এ তে পড়েছি ওরকম ওরকম কোশ্চেন, মানে ওরকম নোট, এবং তার সাথে যে কোশ্চেন গুলো হবে সেগুলো হাইলাইট করে দাগানো, এই ছিল।
আচ্ছা।
এবং প্রতিদিন গিয়ে ওই নোটগুলোকে পাওয়া, হাতে পাওয়া, তারপর ক্লাস করতে বসা। কিন্তু আমি বিষয়টা কিছু বুঝতেই পারলাম না, তার আগে ক্লাস হয়ে গেল। তারপরে বাড়ি এসে নোটটা বুঝতে বুঝতে স্যার সময় চলে গেল। আর আমার মনে হয় না ওভাবে ছ মাসে সম্ভব এই অবস্থাতে, এই অবস্থাতে সম্ভব না, এটা আমার মনে হয়।
আচ্ছা, আপনি আহ, কোভিডের কোভিডের আগে বোধহয় BSSEI যুক্ত হয়েছিলেন, তখন কি কোনো অফলাইন ক্লাস করেছিলেন BSSEI তে?
না স্যার, আমি কোভিড এর পরেই যুক্ত হয়েছি।
আচ্ছা, মানে পুরোটাই অনলাইন।
কোভিড এর আগে স্যার আমি খোঁজ নিয়েছিলাম। হ্যাঁ, পুরোটাই অনলাইন স্যার।
তো আহ, ধরুন আপনার সেই সময়কার BSSEI এবং আজকের BSSEI অ্যাপ কতটা এক, কতটা আলাদা, কি পরিবর্তন হয়েছে যদি একটু বলেন?
প্রচুর চেঞ্জ হয়েছে স্যার, প্রচুর। কারণ সেই সময় অনলাইন ক্লাস যেরকম থাকছে, স্টাডি ম্যাট থাকছে ছিল। এখন এই কোশ্চেন ব্যাংক প্রচুর, মানে নতুন নতুন দিন আমি দেখতে পাচ্ছি কোশ্চেন ব্যাংক আপডেট হচ্ছে। এবং আমি বলবো এর একটা মানে কি হয়, সব সময় মেসেজ আসছে যে আরো কোশ্চেন এসছে, আরো কোশ্চেন এসছে। এর ফলে কি হয় স্যার, না পড়তে বসেও হয় না, যেখানেই থাকি না কেন মনে হয় আচ্ছা আরো কোশ্চেন এসছে দেখতে হবে, মানে এর একটা আগ্রহ থাকে, তাহলে কি দেখি আমি ওই কোশ্চেন গুলো পারবো কিনা। এটা একটা সবসময় স্যার আপনারা মেসেজ আসছে, দিন নেই রাত নেই স্যার, BSSEI এর ঘুম নেই, চব্বিশ ঘন্টা এস এম এস, রাত্রেবেলাও S M S sir, net on থাকলে যে কোনো ক্লাসের এস এম এস, কোনো কিছুর S M S, study mat দিল।
<laughs>
তারপরে স্যার আরেকটা ব্যাপার আমি দেখেছি, আমার এটা মনে হয়েছে যে কোনো সময় যদি ক্লাস করতে না পারা যায় তাহলে ম্যামরা ফোন করেন, এবং ফোন করে রীতিমতো বকা দেন যে কেন ক্লাস করছো না, ঠিক করে পড়াশোনা করছো না, এরকম করে হবে না।
<chuckles>
এই যে গাইডটা স্যার, এই গাইডটা খুব প্রয়োজন, কারণ আমরা এখন বড় হয়ে গেছি তো স্যার, এখন আমাদের বাবা মারা আর বকেন না, উল্টে মানে আমরা পড়াটা এখন নিজেরা নিজেরা করছি, এখন ওরা না করলেই ভালো হয় এদের কাছে, নিজেরা টাইম বের করে পড়া।
ঠিক। <chuckles>
সেইখানে এই যে গাইডেন্সটা, যে সবসময় আমরা মনিটরিং এর মধ্যে রয়েছি আপনাদের, এটা বুঝতে পারি স্যার। এবং স্যার আপনি প্রত্যেক মাসে বলেন যে কে ভালো আর কি করেছে, পরীক্ষা দিয়েছে, সবকিছু মিলে সেখানে একটা গিফট দেওয়া, এই ব্যাপারটা স্যার অসাধারণ স্যার, সত্যিই তাই।
বেশ, আচ্ছা, তো ওভারঅল BSSEI app আপনার সাকসেসে একটা বড় ভূমিকা পালন করে, এটা বোঝা যায়, ঠিক আছে? তো আগামী যারা পরীক্ষার্থী, যারা এখনো পাশ করতে পারছেন না, তাদের উদ্দেশ্যে আপনার বার্তা কি হবে?
আমি তো এটাই বলবো, BSSEI এ ভর্তি হয়ে যাক, আমি বলবো। কারণ ভর্তি হলে ব্রেন থেকে অনেক টেনশন নিজের চলে যায়। নিজের কাজ হচ্ছে শুধু পড়া, যেটুকু বই পড়ছি সেটুকু, বাকি অ্যাপের মাধ্যমে হয়ে যাচ্ছে এবং আপনারা করে দিচ্ছেন। এবং স্যার আরেকটা কথা আমি বোধহয় বলতে ভুলে গেছি, সেটা হচ্ছে আপনার মোটিভেশন ভিডিও দারুণ দারুণ স্যার, এবং অ্যাপের মধ্যে সেটা রয়েছে এবং আমি ওটা ফলো করি। অনেক সময় স্যার কি হয়, আমরা এত পড়তে থাকি তো নানান কাজের মধ্যে অনেক ডিপ্রেসড হয়ে যাই, যে এত চেষ্টা করছি হচ্ছে না, বা <clears throat> নানান রকম অশান্তি ঝামেলা, তো ওখান থেকে কি করে বেরিয়ে আসবো। সেখানে আপনার বিভিন্ন স্ট্যাটাস আমি ফলো করি, বিভিন্ন পোস্ট এবং আপনার ভিডিওগুলো, আপনার কথাবার্তাগুলো, এগুলো স্যার ভীষণ প্রয়োজন আমার মনে হয়। তো এটা একটা বড় ইন্সপিরেশন স্টুডেন্টদের কাছে, কারণ মানে ধাক্কা মেরে আপনি কোথাও টেনে তুলে ধরেন, পড়ে গেল যে ওঠো ওঠো আছি, করতে হবে। তো এই জন্যই বোধহয় আপনার একটা অনেক বড় অবদান যে আমি আজকে নেটটা পেয়েছি, এটা আপনাকে আমি বললাম এখন। সচরাচর আপনার সাথে স্যার দেখা হয় না, বলে ওঠা হয় না, তো এটা একটা ভীষণ, সত্যি সত্যি স্যার এটা ভাবা যায় না, এই বিষয়টা ভীষণ প্রয়োজন আমি বলবো। প্রত্যেকটা স্টুডেন্টেরই স্যার এটা প্রয়োজন। আমরা স্যার ইউটিউবে গিয়ে মোটিভেশন ভিডিও খুঁজি, সন্দীপ মহেশ্বরী এই সেই খুঁজে বেড়াই যে কোথা থেকে একটু নিজেকে চার্জ আপ করবো এবং পড়াশোনায় মন দেব অন্য কিছু ভুলে। সেইখানে এই আপনার কথাবার্তাগুলো না ভীষণভাবে পুরো বারুদের মতো কাজ করে। সত্যি আমি পড়তে বসে পড়ি, আমার টেনশন দূর করে আমি ভাবি যা হবে হবে, আমি পড়বো। এটা খুব প্রয়োজন স্যার, এই জন্য আপনাকে অনেক ধন্যবাদ স্যার।
তোমাকেও অসংখ্য ধন্যবাদ এবং অনেক অনেক অভিনন্দন। আহ তবে আশা রাখবো বা আমি মনে প্রাণে চাইবো জুনে তোমার জেআরএফটা হয়ে যাক, আহ এবং খুব ভালো করে পড়াশুনো করো, যেভাবে এগোচ্ছ। এবারে অল্প কয়েকটা নাম্বারের জন্য হয়নি, তবে আগামীবার কিন্তু আর কোনো রকম কোনো কিছু শুনবো না। যত রকম সাহায্য লাগে BSSEI তোমাকে করবে এবং সব দিক থেকে কিন্তু লক্ষ্য একটাই হোক, জেআরএফ। Thank you তোমাকে, অনেক ভালো লাগলো আজকের এই তোমার সেশনটাতে টপার্স টকে।
হ্যাঁ।
আশা করি তোমাকে দেখে যারা ওয়ার্কিং ওমেন আছে, যারা যে সমস্ত অ্যাসপিরেন্টস বারবার ভাবে যে আমি সময় পাই না, তারাও আজকের দিনে ইন্সপায়ার হবে যে আমাদের ডেলি জার্নিটা আমাদের সাকসেস জার্নিতে রূপান্তরিত করতে পারে একটা ছোট্ট অ্যাপ। শুধু মানসিকতাটার পরিবর্তন করতে হবে আর দৃষ্টিভঙ্গির পরিবর্তন করতে হবে। আমরা সেই ফোন ঘাঁটতে ঘাঁটতেই যাচ্ছি রাস্তাঘাটে সব জায়গাতে, কিন্তু আমাকে সোশ্যাল মিডিয়া, ফেসবুক, ইউটিউব শুধু অ্যাপগুলোকে পাল্টাতে হবে, তার বদলে আমাদের মতো কোনো একটা লার্নিং অ্যাপের সাহায্য নিতে হবে এবং নিজেকে সবসময় এডুকেট করে তুলতে হবে। Thank you, খুব ভালো থেকো, শুভকামনা রইল। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সকলকে।
Thank.